হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেছি বাপের বাড়ি। সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে রান্না বান্না করে সাড়ে বারোটার সময় বাপের বাড়ি, আমার বাপের বাড়িতে নিউটন। এখানে আজকে নীলের বাতির পুজো আছে, তাই এসেছিলাম। এখন যাচ্ছি বাপের বাড়ি থেকে একটা মেলায়, সেখানে সব বাবা মাথায় জল ঢালতে যাবে। ওখানে মন্দির আছে, ওখানে জল ঢালবে সবাই। সব বাঁক কাঁধে করে নিয়ে সব যাচ্ছে, আমিও যাচ্ছি। আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা হাঁটছি, এখন আধ ঘন্টা হাঁটতে হবে, মানে এক ঘন্টা হেঁটে যেতে হবে। সব বাঁক কাঁধে করে নিয়ে জল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি পিছনে পিছনে। ব্যাক ক্যামেরা তোমার দেখাচ্ছি, আর মেলাটাও দেখাবো, তোমার দেখতে থাকবে, পাশে থেকে শুনে থাকবে।
এতে গন্ধপুষ্পে ওম নমঃ। ওম এতে গন্ধপুষ্পং শিবায় সপরিবারায় সাহুদায় সবাহনায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পং শিবায় সপরিবারায় সাহুধায় সবাহনায় সপরিবারায় নমো নমঃ। ওম শিব গায়ত্রী মন্ত্রম। ওম কালিকা ওই দেবৈ নমঃ। এতে গন্ধপুষ্পং পূজনীয় সর্বাঙ্গ দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং পূজনীয় সর্বাঙ্গ দেবীভ্যো নমঃ। জয় বাবা।
দেবো ঠাম্মা, এই ফুলগুলো দেবো, মাকে দেবো, তার জন্য এনে নিচ্ছি। মাকে একটু ভিতরে যা, যা আমার যেতে দিচ্ছে, দেখছো না?
পবিত্র বা সর্বাবস্থান গত যৎসরে
যে বাঘ নিয়ে সব হাঁটছে, ভাই বউ আছে সামনে, কাকিমা আছে, আর ভাই বউ আছে, কাকু আছে, ভাইপো ভাইজিরা আছে, ওরা সব আগেই যাচ্ছে, যে বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। মা মেলায় যখন ঢুকবো তখন আমি কথা বলতে পারবো না, ওখানে প্রচুর সাউন্ড হবে, শোনা যাবে না, আমি কি বলছি সেটা বুঝতে পারবো না। বন্ধুরা তোমরা দেখতে থাকবে, পাশে থাকবে। মেলার মেন গেট, আমি মেলার দিকে ঢুকছি।
বাবার যেন ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনাই করি।
এদিকে খাবার, বাচ্চাদের সব খেলনা।
তো সেই সাথে সাথে কি নাম, ধ্রুব মন্ডল ছোট্ট বাচ্চা ভাই মুক্ত হস্তে এগারো টাকা দান করেছে।
এই মেলা পাঁচ দিন হবে নিউ টাউনে।
ছোট্ট ধ্রুবকে জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা।
তোমরা বন্ধুরা আসতে পারলে আসবে, মেলাটা খুব বড়, পাঁচ দিন হবে।
বাবা তার স্বাভাবিক সুস্থতা রাখুক।
এখানে সব কিছু পাওয়া যায়।
হ্যালো, সমস্ত হাজরা কালী সেবা সমিতির ছেলেদের বলছি, তোমরা বাড়িতে I card badge আছে।
মন্দিরটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পাশে থেকো। এটা হচ্ছে শিব মন্দির, যে মাথায় সব জল নিয়ে ঢালতে যাচ্ছে।
মেলা দেখছেন, মেলা ঘুরছেন, বাবার মাথায় জল ঢেলছেন।
যার যার মানসিক থাকে পাঁচ পাক, সাত পাক, ন পাক ঘুরে মাথায় করে গঙ্গা জল নিয়ে সব মন্দিরে যাচ্ছে, জল বাবার মাথায় জল ঢালতে। প্রচুর ভিড়, যত সন্ধ্যা হবে তত ভিড় হবে।
ফুলবাড়িয়া থেকে এসেছেন উত্তম দাস, উনি একশো এক টাকা দান করলেন, ওনাকে জানাই আন্তরিক প্রীতি নমস্কার।
এটা পুরোটাই মন্দির।
প্রসেনজিৎ করলেন বাইশ টাকা দান করলেন, প্রসেনজিৎ করলেন এখানে আন্তরিক প্রীতি। উত্তর দিকে এবং পূর্ব দিকে গ্যারেজ করা আছে, আপনারা ওখানে নিশ্চিত সাইকেল এবং বাইক খুলে রেখে আসতে পারেন।
যে বাঘ নিয়ে এরা ঘুরছে, সাত পাক পাঁচ পাক ঘুরে তারপরে বাবার মাথায় জল ঢালবে মন্দির।
যত্রতত্র বাইক রেখে মেলার মধ্যে প্রবেশ করবেন না।
যাদের ঘোরা হয়ে গেছে তারা এই যে মন্দিরে প্রবেশ করছে, জল ঢালতে।
ব্যবসায়ীরা যারা ভ্যান নিয়ে মেলার মধ্যে ঢুকছে না ঢুকবেন না।
সব গঙ্গা জল নিয়েছে, কালকে রাতে সব জল তুলে রেখেছে, এখন বাবার মাথায় সব জল ঢালছে।
আপনারা কোনো ভ্যান নিয়ে মেলার মধ্যে প্রবেশ করবেন না, ব্যবসায়ীদের বলছি।
মন্দিরটা বিশাল বড়।
ভারতী মন্ডল ফুলবাড়িয়া সুদীপ্ত খা ছোট্ট ভাই বাইশ টাকা দান করে গেলেন, সুদীপ্ত খাকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। শুভজিৎ মন্ডল ছোট্ট ভাই আবার একুশ টাকা দান করে গেলেন, শুভজিৎকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সুদর্শন দা, তুমি আমাদের অফিসে চলে এসো। সুদর্শন দা, তুমি আমাদের অফিসে চলে এসো।
এখানে আমার ভাই, ভাইয়ের বউরা, ভাইপো ভাইজিরা এই যে মন্দিরে যাচ্ছে, সব তিন পাক ঘুরে ওখানে পাশে পুকুর আছে, পুকুরে স্নান টান করে এসে গঙ্গার জল নিয়ে বাবার মাথায় ঢালতে যাচ্ছে।
এসে জলটা ঢেলে দিন এখনই, এরপরে আর জল ঢালার সুযোগ আপনি পাবেন না। কৃষ্ণ দাস এবং বর্ষা দাস দুজনে মিলে কুড়ি টাকা দান করলেন। ছোট্ট সোনামণি দুজনকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা বাঁক নিয়ে জল ঢাল
এগুলো যারা উত্তরি নিয়েছিল, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, তারা উত্তরি ফেলছে, ফেলতে হয়, এই যে বামন দিয়ে উত্তরি ফেলছে। দেখছে অনেক জায়গায় আছে এই যে বামন দিয়ে মন্ত্র করে উত্তরিটা ফেলতে হয়, আবার মা বামন দিয়ে উত্তরিটা করতে হয়। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। এই যে পুকুরটা আছে, এই পুকুরটা এরা স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালে। তো অনেক দিনের গাছ মেলা, আমরা ছোটোবেলা থেকে এখানে আসি। এখানে গাছটা আছে দেখছো কত বড়।
তার ছেলে মেয়ে সবাই যেন যাতে ভালো থাকে।
বিশাল বড় একটা বট আসন ভাঙা নিয়ে
হায়দাকালী মন্দির আমাদের কাছে একান্ত কাম্য। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে হাত ধরে
পুকুরে নামছে, যারা শিবের মাথায় এখনো জল ঢালেনি তারা নামছে স্নান করে শিবের মাথায় জল ঢালবে।
ছোট ছেলে মেয়েদের তাদেরকে হাত ধরে ঘোরাফেরা করবেন।
যাদের হয়ে গেছে তারাও স্নান করবে, করে ভিজে জামা কাপড় চেঞ্জ করবে।
এই মাত্র এক দিদি, তিনি বাবা হায়দাকালীর নামে পঞ্চাশ টাকা দান করলেন, তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা। আজকের আমাদের বাবা হায়দাকালীর পূজা, তাই বলছি যারা আগে ভাগ দান করলেন বাবা হায়দাকালীর নামে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা।
মেলাটা প্রচুর লোক হয়, আজকের থেকে শুরু হয়েছে, পাঁচ দিন থাকবে।
বিশ্বনাথ মন্ডল বাবা হায়দাকালীর নামে এগারো টাকা দান করলেন, তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
প্রচুর লোক, কালকে পরশু দিন আবার দোসরা বৈশাখ দিন আরো প্রচুর লোক হবে, মানে মেলায় ঢোকা যাবে না এত ভিড়।
যারা বাস নিয়ে ঘুরছেন তাদেরকে বারবার বলছি, আপনারা মন্দিরে তিন পাক ঘুরবেন, তিন পাকের বেশি কেউ ঘুরবেন না।
সারা রাত জল ঢালবে বাবার মাথায়।
যারা বাস নিয়ে ঘোরা ঘুরছেন মন্দিরে তাদেরকে বারবার হায়দাকালীর নামে দশটি টাকা দান করলেন, তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা। প্রদীপ প্রদীপ বৈরাগী বাবা, তুমি ভক্তবৃন্দকে জানাই আমাদের হায়দাকালী সেবা সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা।
বাপের বাড়িতে জল ঢালা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি আমি। সন্ধে যত হবে তত ভিড় হবে, এখনই এই ভিড়, সন্ধে রাত যত তত ভিড় হবে।
সেই সঙ্গে জানাই এখানে যারা ব্যবসা করতেছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আমি এবার বাড়ির দিকে যাচ্ছি।
এত বড় একটা মেলার দায়িত্ব, যারা নিরাপত্তা রক্ষার দায়িত্ব আছে ওই পুলিশ প্রশাসন বিভাগকে জানাই আমাদের হায়দাকালী সেবা সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মন্দিরে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা কোনো যানবাহন নিয়ে ভিতরে ঢুকবেন না, কারণ আমাদের উত্তর দিকে এবং দক্ষিণ দিকে আমাদের ব্যারেজ আছে, ওখানে বাইক বা চার টাকা এক টাকা নিয়ে ঢুকবে, কারণ এখানে বাইক নিয়ে কেউ দাঁড়াতে পারবেন না। বারবার করে ঘোষণা করছি। আর বিশেষ ঘোষণা, যে সমস্ত মায়েরা ছোট শিশু সন্তানকে নিয়ে এসেছে তাদের উদ্দেশ্যে বারবার করে ঘোষণা করছি, আপনারা।
বাপের বাড়ি শিব পুজো, কালকের হচ্ছে নীলঘরের বাবাদের পুজো, আজকের হচ্ছে চাঁদ ধোয়া যে পুজোটা হয়, কাঁটা খেলা চাঁদ ধোয়া যে পুজোটা হয় সেটাই হচ্ছে।
দেখো সব বাতাসা করছে, বাতাসা দিচ্ছে, বাতাসা।
তুই বিকাশ দৌড়াই আস না।